আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি হট টমেটো সস। এটা একদম বাসাতেই কোনো রকম কেমিক্যাল ছাড়াই কিন্তু এটা আমি বানিয়ে নিয়েছি। আর দেখতেও দেখেন মাশাআল্লাহ কতটা বেশি সুন্দর হয়েছিল। তো যাই হোক, এই টমেটো সসটা বানানোর জন্য আমার লাগবে টমেটো। আমি এখানে প্রায় 2 কেজির মতো টমেটো নিয়েছি, because এই টমেটোর সসগুলো কিন্তু প্রায় 1 বছর পর্যন্ত আমি সংগ্রহ করতে পারবো। এই জন্য কিন্তু আমি পরিমাণে অনেকটা বেশি নিয়েছি। মাত্র 40 টাকা দিয়ে আমি টমেটোগুলো কিনে নিয়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছেন টমেটোগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে ছোটো ছোটো পিসেস করে কেটে নিচ্ছি। সবগুলো টমেটো আমি এভাবে কেটে নিয়েছিলাম। এরপর চুলার মধ্যে একটা প্যান বসিয়ে তারপরে এই প্যানের মধ্যে আমি কিন্তু এই টমেটোগুলো নিয়ে নিয়েছি। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 3টা পেঁয়াজ একটু বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 2টা হচ্ছে আদার টুকরো, তারপর দিয়ে দিলাম কয়েক টুকরো হচ্ছে রসুন, আর দিয়েছি হচ্ছে দারচিনি, এলাচ আর তেজপাতা, আর দিয়ে দিলাম এখানে 4টার মতো শুকনো মরিচ। আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিব, হচ্ছে মানে ইনগ্রিডিয়েন্টসের পরিমাণগুলো দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পানি। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি হচ্ছে টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। তবে খেয়াল রাখবেন তলানিতে যেন বসে না যায়, সেদিকে খেয়াল রেখে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দিয়ে তারপর হচ্ছে টমেটোগুলো খুব ভালোভাবে সিদ্ধ করে নেবেন। তো আমিও মাঝে মাঝে এটা নেড়ে চেড়ে তারপরে খুব ভালোভাবে সিদ্ধ করে নিয়েছিলাম। আর টমেটোগুলো যখন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু টমেটো থেকে অনেকগুলো পানি বের হবে, এই যে দেখতে পাচ্ছেন। এরপর আমি আর একটা হাই হিটে 2 মিনিটের মতো জাল করে নিব। তারপর এটা চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আর এই সিজনে কিন্তু অ্যাভেলেবেল অনেক বেশি টমেটো পাওয়া যাচ্ছে, সো বুঝতে পারছেন এখন যদি টমেটো সসটা না বানান তাহলে কিন্তু অনেক বেশি লেট হয়ে যাবে। যেহেতু এই টমেটো সসটা বানিয়ে 1 বছর পর্যন্ত ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করা যাবে, তাহলে বাজার থেকে টমেটো সস আর কিনে খেতে হবে না। আর এটা কিন্তু অনেক বেশি হেলদিও। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমি আর এই যে টমেটো যেগুলো আমি রান্না করেছিলাম সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি একটা ব্লেন্ডার জারে এগুলো নিয়ে নিচ্ছি। যে রসুনগুলি দিয়েছিলাম রসুন আদা, সেগুলো কিন্তু এর সাথে নিয়ে নিতে হবে, এগুলো কিন্তু কোনোভাবে ফেলা যাবে না। এরপর একটা স্টেইনার দিয়ে আমি এই ব্লেন্ড করা হচ্ছে টমেটোগুলো স্টেইন করে নিব। এই যে দেখতে পাচ্ছেন কতটা বেশি সুন্দর কালার হয়েছে ব্লেন্ড করার পরেও দেখেন।
এবার এই যে আমি ছাঁকনি দিয়ে এটা ছেঁকে নিচ্ছি, তার কারণে হবে কি যে ভিতরে যে দানা দানা বা একটু বিচি ভাব থাকবে সেগুলো কিন্তু নর্মালি যে টমেটো সসের মধ্যে থাকে না সেরকমই থাকবে না। তো দেখতে পাচ্ছেন কতটা স্মুথ আর হচ্ছে কতটা স্বচ্ছ একটা পেস্ট এখানে তৈরি হয়ে গিয়েছে। একইভাবে কিন্তু আমি সবগুলো ব্লেন্ড করে এভাবে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছিলাম। এবার লাগবে আমার হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এখানে 3 টেবিল চামচ 3 চা চামচ কর্নফ্লাওয়ার, 3 টেবিল চামচ ভিনেগার দিয়ে গুলিয়ে নিচ্ছি। এই ভিনেগারটা ইউজ করার কারণে হচ্ছে এই টমেটো সসটা কিন্তু নষ্ট হবে না। যদি আপনি ভিনেগারটা ইউজ না করেন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি এটার মধ্যে ফাঙ্গাস ধরে যাবে আর হচ্ছে টমেটো সসটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর এখানে আমি 4 টেবিল চামচের মতো হচ্ছে নিয়েছি তেঁতুলের গাত। তেঁতুলের গাতটা আপনার চাইলে কিন্তু স্কিপ করতে পারবেন, বাট যদি আপনি এই হচ্ছে টমেটো সসে এই তেঁতুলের গাতটা ইউজ করেন তাহলে কিন্তু টক মিষ্টির একটা কম্বিনেশন হয়, তখন কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়ে থাকে। এরপর এখানে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি। আমি একদম ফুল 1 কাপ চিনি এখানে ইউজ করেছি। যেহেতু আজকে আমি 2 কেজি টমেটো সস বানাচ্ছি, এই জন্য কিন্তু 1 কাপ চিনি এখানে দিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম বিট লবণ। আপনারা চাইলে কিন্তু শুধু লবণটা ইউজ করতে পারবেন, বাট আমি কিন্তু আজকে টেস্টটা একটু ডিফারেন্ট করার জন্য বিট লবণটা ইউজ করেছি। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার যে যে ইনগ্রিডিয়েন্টস আমি এটার মধ্যে দিব সবগুলো একসাথে এভাবে মিশিয়ে নিব। যেমন আমি আবারও দিয়ে দিলাম হচ্ছে ভিনেগার গোলানো কর্নফ্লাওয়ার, আর তারপরে এই যে তেঁতুলের গাঢ়টা মারটা দেখতে পাচ্ছেন সেটাও কিন্তু আমি দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে তারপরে আমি একটা প্যানে দিয়ে এটা জাল করে নিব। তবে যেটা জাল করার ক্ষেত্রেও অনেকগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, আমি আপনাদেরকে সেগুলো পরে বলে দিচ্ছি। আশা করছি আপনারা একটু খেয়াল করে ধৈর্য সহকারে শুনবেন। যদি আপনাদের কাছে এই কালারটা বেস্ট মনে না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে রেড ফুড কালারটা ইউজ করতে পারবেন। যাই হোক, আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। এরপর চুলার আঁচটা একদমই লোতে আছে, লোতে দিয়ে আমি এই যে দেখতে পাচ্ছেন যে টমেটো সসের জন্য যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু কোনোভাবে বাড়ানো যাবে না, চুলার আঁচটা লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে এটা জাল করে নিতে হবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না এটা হচ্ছে আর একটু বেশি গাঢ় হয়ে যায় আর একটা বলক না আসে। সামান্য একটু লবণ দিয়ে দিলাম যেন হচ্ছে এটা টেস্টটা আরও বেশি ভালো হয়। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারবেন। যেহেতু ফার্স্টে কিন্তু আমি এখানে বিট লবণটা ইউজ করেছিলাম, এই জন্য এটা আমি টেস্ট করে তারপর লবণটা দিয়েছি। তো আপনারাও সেক্ষেত্রে একটু টেস্ট করে তারপর লবণটা দেওয়ার চেষ্টা করবেন।
এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু বলক চলে এসেছে। এবার আমি আরও 2 মিনিটের মতো এটা জাল করে তারপরে এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিব। আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরেকটু ঘন হয়ে যাবে, তো সেই বিষয়টা খেয়াল রেখেই কিন্তু এটা জাল করে নেবেন। আবার বেশি ঘন হলে কিন্তু একদমই ভালো লাগবে না। যাই হোক, এটা ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন কতটা ঘনত্ব হয়েছে। এটা দেখে একদম পারফেক্ট মনে হচ্ছে না যে দোকানে কেনা সস, না, এটা আমি পাশে দিয়ে তৈরি করেছি, এরকম হোমমেড এটা, এই সসটা। তো যাই হোক, এখন এই সসগুলো আমি আপনাদেরকে আসলে কি বলবো একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। দেখেন কতটা সুন্দর কালার হয়েছে, আর এটার গ্রেভিটাও দেখেন। আর এই সসটা কিন্তু ১ বছরের মতো আপনারা নর্মাল ফ্রিজে না রেখেই সংরক্ষণ করতে পারবেন, কারণ আমি এখানে ভিনেগার ইউজ করেছি, আর ভিনেগার ইউজ করার কারণে কিন্তু এটা নষ্ট হবে না। তবে এই টমেটো সসটা সংরক্ষণ করার ক্ষেত্রে আপনাদেরকে একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে অবশ্যই কাচের জারে এটা সংরক্ষণ করবেন। কাচের জার ছাড়া যদি এটা আপনি সংরক্ষণ করেন তাহলে ফাঙ্গাস বা ছত্রাক কিন্তু এখানে ধরে যাবে। তো দেখেন আমি দুইটা কাচের বয়ামে এটা ভরে নিয়েছি, একটা অনেক বড়, প্রায় এখানে 1 কেজির মতো সস রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোট ভেন্ডিতে ভরে নিয়েছি। এই ভেন্ডি যে কোটাতে আমি ভরেছি সেটা কিন্তু আমি আগে খেয়ে নিব, আর ওটা আমি একটু রেখে দিব বেশ কিছুদিন পরে খাওয়ার জন্য। তো যাই হোক, এভাবে কিন্তু আপনারাও সংরক্ষণ করতে পারবেন বছর জুড়ে এই টমেটো সস। তাহলে আর বাজার থেকে হট টমেটো সস কিনে খাইতে হবে না, বুঝতে পারছেন? তো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।